ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের কুলটিকরী এলাকার বালিগেড়িয়া লোধা পাড়ায় মঙ্গলবার ভোরে ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। হঠাৎ দুটি হাতি গ্রামে ঢুকে পড়ে। বাড়ির উঠোনে থাকা বাসিন্দা জয়া আড়ি হাতির সামনে পড়ে যান। প্রত্যক্ষদর্শীদের দাবি, দৌড়ে পালাতে না পেরে হাতিগুলোর একটি শুঁড়ের আঘাতে মাটিতে পড়ে যান। এরপর হাতিটি পা দিয়ে চাপা দিয়ে তার মৃত্যু নিশ্চিত করে। ঘটনার কিছুক্ষণ পর ওই দুটি হাতি কুলটিকরী বাজারের দিকে এগিয়ে যায়। পথের ধারে সকালবেলা হাঁটতে বেরোনো আরও এক ব্যক্তি অল্পের জন্য প্রাণে বেঁচে যান। পরে বন দপ্তর সূত্রে জানা যায়, হাতি দুটি বর্তমানে দুর্গাহুরি জঙ্গলে অবস্থান করছে। মৃতদেহ উদ্ধার করে সাঁকরাইল থানার পুলিশ ভাঙড় গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। তারপর ময়না তদন্তের জন্য দেহ ঝাড়গ্রাম মর্গে পাঠানো হয়। জয়া আড়ির পরিবার জানিয়েছে, ঘটনাটি ভোরবেলায় ঘটে এবং তাদের চোখের সামনে এই দুর্ঘটনা ঘটে যাওয়ায় তারা সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। পরিবারের দাবি, ক্ষতিপূরণ এবং একজন সদস্যকে সরকারি চাকরি দিতে হবে। বন দপ্তর সূত্রে আরো জানা গেছে, কেশিয়াড়ি ব্লকের কুলবনি এলাকায় থাকা একটি বড় হাতির দল থেকে বিচ্ছিন্ন হয়ে এই দুই হাতি কুলটিকরী এলাকায় ঢুকে পড়ে। গোটা গ্রাম জুড়ে এখন আতঙ্কের পরিবেশ। রাত দিন পাহারা দিচ্ছেন স্থানীয় বাসিন্দারাই। গ্রামাঞ্চলে হাতির উপদ্রব ফের একবার নতুন করে সামনে এনে দিল মানুষের জীবন সংকটের করুণ চিত্র। ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।